আরে তোর কাজ মাজ আস নাকি কেরুর?
কাজ আবার কি? কোনো কাজ নেই আমার।
কাজ আবার কি? ওই কাজ একটুখানি ছিল, সারিয়ে ফেলে দিছে, আর কোনো কাজ নেই।
কাজ আবার কি? তুই বুঝিস কিছু? আজকাল যে ফোনের যুগ, ছেলে পিলে এই ফোনে গান মারতে মারতে জীবন চলে গেল।
খালি কাজ টাজ নেই আমার, হইলো যে কটা কলায় খুবা দিতে হবে, খুবা কটা মারিয়ে দে চল হাতে পিটি।
হ্যালো আব্বা, বাজারে আসে আসে ভাই, আমার এখন কাজ না কষ্ট মানে বুঝতে পারছিস? এই মনে হয় আব্বা ফোন দিয়ে বাজার করতে হবে, তোরা থাকে হ্যাঁ ভাই, ভালো থাকিস, কিছু মনে করিস না। হ্যাঁ আমি আসছি, তুই আয়।
ওই দেখ, ওই ওই দেখ কাজ হয়ে গিয়েছে। ওই কাজের কথা বলে সবাই মরে যাবে।
হ্যাঁ আব্বা, ও বিশালি চুরাইতে হবে, তাহলে তুমি বাজারে যাও, আমি বিশালি চুরাইয়ে দিচ্ছি।
ওই দেখ, দেখিস দেখিস।
আচ্ছা
আরে আমার সে মা পিটিয়ে বানাবে রে, খাই যে গুড় না কিনলে আমার আজ বাড়িতে তাড়িয়ে দেবেন। তাই গুড় না কিনে নিয়ে গেলি আমার পিটিয়ে আমার একটাও দেবে না। ওরা আব্বা রাগ করবে না, আমি গুড় গাড়া কিনে নিয়ে আসি। 1-1.5 কেজি গুড় কিনতে হবে।
মন এবার সেরাম।
হ্যাঁ
খালি আর ওই কি মালের লাইন আমি একলাই করছি।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে বাজার করতে আসি না। ভাই বাজার করা লাগছে না, বসি।
হ্যালো আব্বা, ও বিশালি চুরাই আগের থেকে কবা না, আমার এক বড় ভাইয়ের সাথে একটু কাজ নিয়ে আসছা। এ বড় ভাই কাজ বলে আমার আব্বা করিয়ে ফেলে, বিশালি আর চুরাই না লাগছে না, হয়ে গিয়ে কাজ।
আচ্ছা আচ্ছা। আরে মোহন ভাই, তাহলে আমার বাপ গুড় কিনে নিয়ে বলে, আর মা কাছে যে কাজ মাজ নেই, যা মন তাই ফিরে বেড়া। এখন না আলাম যে ওই করে কাজ করে দিলে তোর উপকার হবে না, কাজ তো হয় এমনি। দে
খালি আর কি ওই কথাই রইলো, তোরা আমার একটু কাজ কাম কর দে, আর আমি দেখি মালের লাইন টাইন করা যায় নাকি।
উপা মুপা রেডি করা আসতো শুনতে বলতো
লাল পানি খাবি না সাদা পানি খাবি?
লাল খাই দে,
খালি কাজ কাম করতে হবে, আর আমি তারে মালের অর্ডার দিচ্ছি।
চলে আসুক, আমরা অর্ধেক কাজ করে ফেলবো না।
আচ্ছা তাহলে
আচ্ছা ঠিক আছে,
তুই ফোন দে,
আমি কি
ফোন দে, লাল পানি।
হ্যাঁ হ্যালো ভাই, কোন তাহলে আমাদের এই যে 2 লিটার লাল পানি দিয়ে দিয়েন, আর
বাংলাটা বাংলাটা বাংলা।
সাথে কিছু ওই যে স্পিরিট টিরিট একটা নিয়ে আসেন।
দুই একটা বড়ি মড়ি গুটকা দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। আচ্ছা ভাই, এই তো জেরের মোড়ে চলে আসেন।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। আরে খালি হলো যে তোরা কাজ কাম করে দেখি, তোদের সাথে হাতে পিঠে আমি করিয়ে দিছি। কলাই এ কলাই এবার 400 টাকা কাইন বেচতে হবে।
কুপা তো দেখছি কয়টা মেরেছে রে তোর আব্বা।
আর
হ্যাঁ কুপা কাটা মারা হয়েছে
কয়টা মারা আছে, কয়টা
বেশিও তো নেই।
না, বেশি নেই, অল্প কটাই।
কয়টা মতো আছে মারিয়ে দেবো।
তাহলে ওই ওখান থেকে কয়টা কুপা নিয়ে আসু।
A few moments later.
ও ভাই কাজ তো হয়ে গেছে, তাহলে সব বাড়ি যায় না, এত সময় তো কাজ করা যায় না, বুঝিস না?
দেখি তো চল বাড়ির দিক যাই, কাজ যখন হয়ে গেল কলার কাজ আর কি করবি, চল আয়।
এই কাজ তুই ফোন দে, মালের কাছে ফোন দে, মাল
আসছে না ইয়ে আসবে আছে নাকি?
হ্যাঁ,
তুই আসবে না, চল চল বসে গেল।
2 ঘন্টা ধরে, 2 ঘন্টা ধরে খুবাই যদি আমরা বাইরে যাই, দেখ না পা আমার কেটে মেরে গেল, দেখ না।
আর 2 ঘন্টা ধরে খুব ভালো একটা কাজ করলে হয়।
আরে ভাই ফ্রি টাকায় তোকে খোয়াচ্ছি, একটু কাজ করে দিলি তাই।
ফিরে আমরা কি বাদ ফিরে দিলাম না কেন? কাজ করে দিলাম না।
জোন বেশি 500 টাকা দিতে
দেখ দিনি
তাই ওই জেলের মনে হচ্ছে বেরিয়েছো না আই
চল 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 দিনি দেখে আসি। আচ্ছা বিয়ে,
তোরা একটু যা, আমি একটু পিসাব ফিরে আসছি।
আচ্ছা যা,
তোর ঘন ঘন খালি পিসাব চাপে।
আরে পিসাব তো আপনি পিসাব ফেরবে না তো কি করবে, যা।
তো যা যা, তাড়াতাড়ি আসবি।
হ্যালো, কোয়ানে তুই মালটাল আনিস নে খবরদার, আমার 2500 টাকা চলে যাচ্ছে। আর এই টাকা যদি আমি দিই খালি মন কর আমার ঘুরিয়ে ঘুরতে মুরতে যাওয়া হবে না নে। তুই খবরদার মাল আনিস নে, ওই সন্ধ্যাবেলায় দেখা করিস, আমি হলো যে তোর সাথে মিট করে নেবো নে। আচ্ছা তুই টেনশন করিস না।
হ্যাঁ কি? ও তাহলে লাগবে না। আচ্ছা আমরা দুজন এসে মিটমাট করে নেবো তাহলে, ঠিক আছে। ওই সন্ধ্যার সময় যে কিসের মোড়ে চেরাকের মোড়ে এসে দেখা করিস, দুজন মিট করে নেবো না, আর ওখানে যাওয়া লাগবে না। হ্যাঁ তাহলে আমি এসে খালি কবো একটু। আচ্ছা ঠিক আছে।
শালা গার মারা গেছে তো গেছে, শালা মুহূর্তে কি এত গার মারা লাগে নাকি? আরে কনে গেল ও মোহন, গার মারা কোথায় গেল?
হ্যাঁ চলে আসি চলে আসি, আমি তো মালালা ভাই ফোন দিলাম, এখনই চলে আসছে।
এইদিকে ফোন করে ডাকিয়ে দে।
আচ্ছা ঠিক আছে।
ফোন দে ফোন দে তাড়াতাড়ি ফোন দে, এত দেরি সহ্য করা যায় নাকি?
কত সময় গেছি কদিন, এখন মাথা তো হট, সারাদিন কাজ করেছি, এখন ভাত খাইনি। তোরা খুব সুদ দিচ্ছি, তুই তো দিন গেল, পুরো গার মারা গেল একদম।
আর
এ মোহন ভাই, এ মালটা তো আর পালাম না রে।
এই সেটা ভাঙা কে আবার?
এ মালটা তো এলো না, সে মালটা করলে কসেট বর্ডার, কোনো বর্ডার ক্রস করতে বলে এখনো 3 দিন
আরে
আরে এই সেটা ভাঙা কি কয়, গার মেরে দেবো কিন্তু একদম পুরো।
দেরি।
আরে কি করলি?
এখন যদি মাল না খেতে পারে গার মেরে দেবো শালা বাঞ্চো।
আরে কি রে, এত বড় মিশা কথা বল
শালা তুমি গার মারতে দাও। হ্যাঁ
আরে এত কাজ করি নিয়ে
তুই, এত বড় গাড় মারা জীবনে জানতাম না রে।
তাহলে আর কি, তাহলে তো আজ মাল পাইনি, তাহলে তোকে আর একদিন সবার খাই দেবো না।
তামান দিন দেখে এদিকে পাটির বাচ্চা, এটা কাজ না।
আরে সামান দিয়ে আম্মা মাঙ্গল হলা দিয়ে সকাল থেকে খাইনি ভাত, আর তুই ভাত।
তামাম দিন গালে সাবল দিয়েছে।